হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে ভালো। তো প্রতি বছরের মতো এবছরও আমাদের এইখানে তিন দিন ব্যাপী ইসলাহি ইজতেমার আয়োজন করা হয়েছে। এই দেখতেছেন বিশনন্দী ইউনিয়ন উদ্যোগে তিন দিন ব্যাপী ইসলাহি ইজতেমার আয়োজন করা হয়েছে। তো এখানে বিভিন্ন খান থেকে, বিভিন্ন জায়গা থেকে আলেম ওলামা আসবে, আপনারা অবশ্যই আসবেন। আর তিন দিন ব্লগটা, একদিন দুই দিন তিন দিন ব্লগটা আমি আপনাদেরকে দেখাবো। যে এটা দেখতেছেন প্রথম দিন স্টেজ সাজানো হইতেছে, আপনারা দেখতেছেন প্রথম দিন এই যে কাজ কিন্তু চলতেছে, মাইকিং ফিট করবে সবকিছু আপনাদেরকে দেখাবো। তো প্রথম দিন আজকে কপাল খারাপ, বৃষ্টির কারণে প্যান্ডেলের মধ্যে ওয়াজ করতে পারেনি, তার কারণে মসজিদের মধ্যে আজকে বয়ান করছে। এই যে দেখতেছেন আপনারা, অনেক বৃষ্টি কিন্তু হয়েছে এখানে। বৃষ্টি হওয়াতে যার কারণে এই প্যান্ডেলের মধ্যে বয়ান করতে পারেনি। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখতেছেন এখান দিয়ে কিন্তু পুরোটা ছিঁড়ে গেছে। দেখতেছেন কিরকম বাতাস ছিল আর কিরকম বৃষ্টি ছিল, এই যে পুরোটা কিন্তু ছিঁড়ে গেছে। দেখতেছেন পুরো কিন্তু মাঠটা ভিজে গেছে একবারে। এর জন্য মসজিদের মধ্যে বয়ান করছে হুজুরে, আর এখানে বয়ান করতে পারে নাই। এই যে দেখতেছেন কি একটা অবস্থা। এই যে দেখেন এখান দিয়েও ছিঁড়ে গেছে, দেখতেছেন এখান দিয়েও ছিঁড়ে গেছে, যার কারণে এখানে বয়ান করতে পারে নাই, মসজিদের মধ্যে বয়ান করতেছে ইমাম সাহেব। এই যে দেখতেছেন মসজিদের মধ্যে কিন্তু সবকিছু ফিট করছে এবং দেখতেছেন বয়ান করতেছে। প্রথম দিন এখানেই বয়ান করছে। তো মসজিদের মধ্যে আমাদের এলাকার তিন দিনের জন্য তাবলিগে বইছিল। এই দেখতেছেন যে রাত্রে বেলা এটা সন্ধ্যার সময় মসজিদের মধ্যে কিন্তু বয়ান চলতেছে। তো এই যে দ্বিতীয় দিন কিন্তু আবার শুরু হয়েছে। তো দ্বিতীয় দিনের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা অবশ্যই দেখবেন। এই যে দেখতেছেন অনেক দোকানপাট কিন্তু হয়েছে এখানে। এই যেটা ফ্রিতে ওষুধ দেওয়া হয় এখানে। এই যে বিভিন্ন দোকান কিন্তু বইছে এখানে, চটপটি, ফুচকা এবং দেখতেছেন দোকান কিন্তু আসতেছে অনেক। আমি আপনাদেরকে আজকে দেখাবো দ্বিতীয় দিন কি হয়। তো আল্লাহর রহমতে বৃষ্টি সেরে গেছে, যার কারণে আজকে মসজিদে বয়ান করবে না, আজকে স্টেজে বয়ান করবে। তো আপনারা দেখবেন অবশ্যই সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা সম্পূর্ণ ব্লগটি না টেনে দেখবেন, কারণ তৃতীয় দিন কিন্তু সকাল নয়টা বাজে একটি বিশাল মোনাজাতের আয়োজন করবে। আপনারা অবশ্যই দেখবেন, এখানে অনেক অনেক মানুষ আসবে, বয়ান চলবে আজকে।
এ পর্যায়ে আপনাদের সামনে
এই যে দেখতেছেন এটা কিন্তু আসরের সময়, এই সময় মানুষ হয় নাই, তারপরেও এই যে দেখতেছেন এটা কিন্তু সন্ধ্যার সময়, দেখতেছেন সন্ধ্যার সময় কত মানুষ হয়েছে।
এইভাবে কাঁদতো, কবরের দিকে তাকাইয়া কাঁদতে থাকতো।
তো হুজুর কিন্তু বয়ান করতেছে, আর দেখতেছেন কত মুসল্লি এখানে বসে রয়েছে।
আল্লাহ আল্লাহ বলা হইছে, কান্না ছাড়া এমন কোন মানুষ কিন্তু পাওয়া যায় না।
আল্লাহর রহমতে আজকে বিশেষ রাতে প্যান্ডেলের মধ্যে বয়ান করতে পারতেছে।
এর জন্য কান্নাও যদি মাওলা আপনার খাস রহমত আমাদের উপরে নাযিল করে, আপনার খাস রহমতের দ্বারা দিন আমাদের অন্তরে পয়দা করিয়া দেয়।
এই যে দেখতেছেন মানুষ কিন্তু কম, গানের মধ্যে মানুষ হতে পারে কিন্তু ওয়াজের মধ্যে মানুষ হয় না। দেখছেন দুনিয়াটা এখন কি কিসের মধ্যে চলে গেছে,
মাওলা আপনার রহমতের দ্বারা মাওলা এই সমাজে রাষ্ট্রে ইসলামকে।
মানুষই নেই।
বিশেষ আবেদন করব, একটু অবস্থান করি, অপেক্ষা করি ইনশাআল্লাহ।
এই যে দেখেন ওয়াজ শেষের পরে কিন্তু হুজুরের সাথে মুসাফা করতে আসতেছে।
পুরুষ বাইরা যাওয়া হইলে এরপর ইনশাআল্লাহ আমরা বের হই।
আমিও মুসাফা করার ইচ্ছা ছিল, বাট এই ভিড়ের কারণে আমিও যাইতে পারি নাই।
আলহামদুলিল্লাহ, আমাদের বিশনন্দী ইউনিয়নবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী ইসলাহি জোরের সর্বশেষ দিন আগামীকাল ইনশাআল্লাহ রবিবার দিন সকালে তো ইনশাআল্লাহ আমাদের আখিরি মোনাজাত হবে।
দেখতেছেন আপনারা হুজুর সুন্দর করে সবার সাথে মুসাফা করতেছে। এই যে এইখানে একটা দোকান বসেছে, এই দোকানের মধ্যে আপনার ব্যাগ থেকে শুরু করে মানি ব্যাগ, টুপি, ঘড়ি, আতর, টুপ, আতর, তার তাসবি, রুমাল, মহিলাদের হিজাব থেকে শুরু করে যাবতীয় সবকিছু এখানে পাওয়া যায়। দেখতেছেন কি সুন্দর সুন্দর আতর গুলো এখানে। এই যে দেখেন আতরের যেই যেই পাত্রগুলো দেখতেছেন, এই যে একটা পাত্র রাজকীয় পাত্রের মতো দেখা যাইতেছে। একটু দোকানের ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কি সুন্দর পাত্রটা, এই যে দেখেন ভাই, দেখতেছেন? আমি আপনাদেরকে একটু দোকানের ভিতরে ভিতরে গিয়ে দেখাই। এটা আমার বন্ধু হয়, দেখাইতেছে যে এখানে কিন্তু ঘড়ি পাওয়া যায়, টুপি থেকে শুরু করে ব্যাগ, তারপরে তাসবি, হিজাব, তারপরে রুমাল থেকে শুরু করে সবকিছু কিন্তু পাওয়া যায় এখানে। আপনারা দেখতেছেন, দেখতেছেন এই যে আতর, কিন্তু এখানে ভালো ভালো আতর আছে, টুপি আছে। তো দেখতেছেন এটা কিন্তু তৃতীয় দিন, আপনারা দেখতেছেন সন্ধ্যাবেলা, সন্ধ্যার সময় আপনাদেরকে দেখাইতেছি। আপনারা দেখেন এটাই তিন দিন শেষ, এবং সকালেও দেখাবো আপনাদেরকে মোনাজাত সহ। এই দেখেন সন্ধ্যার সময় কি ইয়াগুলা, এই যে এখানে কিন্তু ফ্রিতে ওষুধ পাওয়া যায়, এখানে আসলে কিন্তু আপনারা ফ্রিতে ওষুধ নিতে পারবেন। এই যে আমি আপনাদেরকে আবার একটু দেখাই। এই যে দেখতেছেন এটার মধ্যে কিন্তু লেখা আছে এখানে কিন্তু ইসলাহি জোরের উপলক্ষে ফ্রিতে ওষুধ পাওয়া যায়। দেখতেছেন এখানে আসলে কিন্তু আপনারা ফ্রিতে ওষুধ পাবেন। এই যে চটপটির দোকান, আপনার এই যে বিভিন্ন দোকান কিন্তু এখানে বসেছে, আপনারা দেখতেছেন।
এই যে কি করতেছে তারা। তো আপনাদেরকে আজকে আমি দেখাবো ঘুরে ঘুরে। তো একটু ওয়াজের দিকে যাই, যাওয়ার পরে দেখাই আজকে মানুষ হয়েছে কিনা।
গভীর জগতের কথা, পাখির উঠতে পাখা লাগে, আর প্রেমিকদের উঠতে পাখা লাগে না। প্রেমিকেরা পাখা ছাড়া উড়ে। বিশ্বাস
আপনারা আসবেন, প্রতি বছর এখানে তিন দিন ব্যাপী islahi ijtema আয়োজন করা হয় বিশনন্দী ইউনিয়নবাসীর উপলক্ষে উদ্যোগে। এই যে দেখতেছেন আজকে কিন্তু অনেক মানুষ, দেখতেছেন আজকে কিন্তু অনেক মুসল্লিরা এখানে বসছে ওয়াজ শোনার জন্য।
उसे रिज़्क से बहुत अच्छी जैसे रिज़्क से आती है परवाज़ में कोताही।
তো আজকে লাস্ট দিন দেখা আজকে কিন্তু ভালো একটা বক্তা আসছে, বয়ান করতেছিল এবং অনেক মুসল্লি এখানে বসছে ওয়াজ শোনার জন্য।
হে উড়ন্ত পাখি, আল্লাহর ওলি আপনারে কি কইয়া ডাকবে নেন? আপনারে মানুষ কইয়া ডাকবে নাই, আপনারে তাদের প্রেম আর প্রেম ভালোবাসা রাখছে। হে উড়ন্ত পাখি, এমন রিজিক খাইব না যে খানা খাইলে তোমার উড়ার শক্তি নষ্ট হইয়া যায়।
আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। যাক আলহামদুলিল্লাহ আজকে একটু মুসল্লিটা অনেক হয়েছে।
এই খানার থেকে হে উড়নেওয়ালা ব্যক্তি, এক থেকে দেড় ঘন্টা আগে
এই যে দেখতেছেন পিছন দিয়ে দেখাই দিচ্ছি আমি, ভিতরে গিয়ে দেখাই। আজকে অনেক ভালো বয়ান করছে হুজুর।
করাইছে, এখনো আজান হয় নাই, হবে। আমি গামছা
তো দেখতেছেন ওয়াজ কিন্তু শেষ, এখন আপনাদেরকে দেখাই যাচ্ছে হুজুরও চলে গেছে। তো এখন এশারের নামাজ পড়বো আমরা, নামাজ পড়ে তারপরে আবার আরেকজন বসবে। এই যে তারপরে দেখতেছেন একটু চটপটি খেয়ে নিলাম বন্ধু বান্ধব মিলে। এই যে আমি বলেছিলাম আজকে লাস্ট দিন, রবিবার সকাল নয়টায় মোনাজাত হবে। এই যে তো আজকে কিন্তু সকাল হয়েছে, সকালে আজকে কিন্তু মোনাজাত হবে। আপনারা দেখতেছেন দূর দূরান্ত থেকে কিন্তু বিভিন্ন গান থেকে কিন্তু মুসল্লিরা আসতেছে মোনাজাতের জন্য। আপনাদেরকে আমি আজকে দেখাবো মোনাজাত। মহিলাদের জন্য ভালো পর্দার ব্যবস্থা করা হয়েছে।
দ্বিতীয় নম্বর কথা হল, আলহামদুলিল্লাহ আমাদের এই ইসলাহি মজলিসের যে সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, বিশেষ করে আমাদের
একটা উসিলার মাধ্যমে জান্নাত দিবে, কারণ একটা দোয়াটা হলো একটা উসিলা। এর জন্য আমরা এই দোয়ায় শরীক হব, কারণ এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু বড় বড় আলেম ওলামা আসবে, আল্লাহ আল্লাহ আসবে, তাদের উসিলাতে কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। এর জন্য দেখতেছেন আপনি, আমি একটু উপরে উঠে দেখাই আপনাদের কি মুসল্লি হয়েছে আজকে। এই দেখতেছেন অনেক কিন্তু দেখতেছেন, এই যে শুধু মানুষ আর মানুষ দেখতেছেন। আলহামদুলিল্লাহ আমাদের এই ইজতেমাটা কিন্তু সার্থক হলো। দেখতেছেন এই যে বন্ধু বান্ধব, তো আজকে দেখতেছেন কত মানুষ, কত মানুষ এখানে আসছে মোনাজাত, মোনাজাতের জন্য। তো একটু ভিতরে গিয়ে আমি দেখাই ওই সাইডে দিয়ে, যে দেখতেছেন আলহামদুলিল্লাহ আজকে মোনাজাত হবে, আপনারা দেখবেন অবশ্যই, আমি আপনাদেরকে দেখাবো।
পুরো বাসায় খালি আছে, আর আমরা একটু কষ্ট করে আগায় বসে দেরি হবে না ইনশাআল্লাহ। বসে আপনারা সব দেখাইতে পারবো যেগুলো সব। এখন যদি সব বলতে চাই আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হইল সবাই সমানভাবে একরকম করতে পারি না,
যে একটু স্টেজে উঠে গেলাম, স্টেজে উঠে আপনাদেরকে দেখাইতেছি কত মানুষ দেখতেছেন।
কারণ সবার ব্যস্ততা একরকম না।
আল্লাহু আকবার।
ব্যস্তের ভিতরে অনেকে অনেক মেহনত বেশি করছেন, অনেকে একটু কম লাভ।
এরকম ভাবে যদি আল্লাহর ইসলামের পথে যদি আসতো মানুষ, তাহলে আর বেঈমানরা আমাদের এই ইসলামটাকে ধ্বংস করতে পারতো না।
তো হযরত অসুস্থ আমাদেরকে জানাইছেন, আমরা হযরতের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন।
তো দেখতেছেন এই যে মোনাজাত কিন্তু এখন ধরছে, আপনারা দেখতেছেন এখানে কিন্তু মোনাজাত হইতেছে, আমরা একটু শুনি।
ربنا ولك الحمد حمدا كثيرا طيبا وأهل بيته وعترته وأصحابه البررة الكرام وعلى سائر الأنبياء والمرسلين والملائكة المقربين. اللهم اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا. গুনার কারণে দোয়া কবুল হয় না। আল্লাহ গো, সর্বপ্রথমে গুনাহ মাফ চেয়ে নেই। আল্লাহ গো, এই হায়াতে জিন্দেগিতে যত গুনাহ করেছি, শিরকি কুফরি সগীরা কবিরা জানা অজানা ছোট বড় প্রকাশ অপ্রকাশ জাহেরি বাতিনি, আল্লাহ গো জীবনের ফার্স্ট টু লাস্ট সমস্ত গুনাহ খাতা থেকে তওবা করলাম। আল্লাহ গো, দয়া করে আমাদের হায়াতে জিন্দেগি।
হাজার হাজার মুমিনের মাঝখানে আমি গুনাহগার বান্দা, এটা ভাইবা মনরে বুঝায় রাখি যে তাদেরকে দেখলেও গুনাহ মাফ হয়, কারণ তারা জান্নাতের পাখি। এই যে দেখতেছেন আপনারা, মোনাজাত শেষ করে কিন্তু তারা কিন্তু আসতেছে, আপনারা দেখতেছেন অবশ্যই। আল্লাহু আকবার, কত কত মুসল্লি হয়েছে দেখতেছেন। এরকম ভাবে প্রতি বছর কিন্তু এখানে আমাদের মোনাজাত হয় এবং ইসলাহি ইজতেমার আয়োজন করা হয়।
বিশেষ করে আমাদের সারা বাংলাদেশের আলোর সৃষ্টিকারী এবং প্রখ্যাত আলেম দ্বীন আল্লাহ হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহুমুল আলিয়া ইনশাআল্লাহ সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, দেখতেছেন কত মুসল্লি কিন্তু আসতেছে। এরকম ভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজের সময় যদি এরকম মুসল্লি হইতো, তাইলে কিন্তু আমাদের এই মুসলিম জাতিটাকে তারা বিনদেশিরা কিন্তু অত্যাচার করতে পারতো না।
সকলের প্রতি এই দাওয়াত রইল ইনশাআল্লাহ দরবেশটুঙ্গি মাদ্রাসার মাহফিলে উপস্থিত থাকার।
মুসলমানরা যদি একত্রিত একত্রে থাকতো আর বিনদেশিরা অত্যাচার করতে পারতো না আমাদের।
আল্লাহ পাক সবাইকে অংশগ্রহণ করার তৌফিক দান যেন গুনাহ না হয় সেজন্য ইনশাআল্লাহ পর্দার খেলাফ যেন না হয় সে ব্যাপারে সতর্ক থাকি, সতর্ক থাকি, সতর্কতার সাথে ইনশাআল্লাহ আমরা আমাদের অবস্থান থেকে বের হবো ইনশাআল্লাহ এবং বাড়ি পর্যন্ত যাওয়ার চেষ্টা করবো।
এরকম ভাবে ইসরায়েলিরা করতেছে ফিলিস্তিনের দেখতেছেন হাজার হাজার মানুষ মুসল্লি।
আল্লাহ পাক আপনাদেরকে আপনাদের আশা আহ্বান করছি, যদি মহিলা প্যান্ডেলের কোনো টাকা
তো আপনাদের কাছে আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখতে থাকেন
আমাদের মহিলা প্যান্ডেল থেকে যদি কোনো মহিলা
আর বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
থাকেন।